আপনার হোয়াটসঅ্যাপের ছবি, ভিডিও, চ্যাটিংস আর কিন্তু হারাবে না আপনার। আমি আবার বলছি, আপনার হোয়াটসঅ্যাপের ছবি, ভিডিও, চ্যাটিং ইত্যাদি ডকুমেন্টস কোনো কিছু আর হারাবে না। কেমনে সেটা একটু আজকের ভিডিওতে আলোচনা করব, যে কিভাবে আসলে এটা করবেন, যে কিভাবে করলে যে আমি আমার হোয়াটসঅ্যাপের সমস্ত চ্যাটিং, সমস্ত ডকুমেন্টস যেন আমার থাকে। আমরা সাধারণত দেখি যে আমরা একটা ফোন থেকে আরেকটা ফোনে যখন সুইচ করি তখন দেখা যায় কি মানে আমাদের আগের কোনো ডকুমেন্টস কিন্তু আমরা পাই না সাধারণত। এখন আপনি আপনার ফোনটা চেঞ্জ করে নতুন ফোনে শিফট হলেও আপনি কিন্তু আপনার পুরোনো ডকুমেন্টস নিয়ে নতুন ফোনে আবার ইন করতে পারবেন। কিভাবে আসলে এটা একটু আজকের ভিডিও ডিটেলসে আলোচনা করবো, কিভাবে এটা আসলে পসিবল। হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপে পসিবল, তো কিভাবে সেটাই মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি এবং দেখতে দেখতে অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার করে দেন আর ভিডিওটি দেখতেও থাকেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
হোয়াটসঅ্যাপের এটা এই সেটিংসটি অন করার জন্য আমরা জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করব। তো আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করছি, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে চলে আসছি। তো আপনি এটা কি করবেন সেটা একটু দেখাচ্ছি। এখান থেকে দেখুন থ্রি ডট নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে আসার পরে আমরা সেটিংস এর মধ্যে ক্লিক করে দিব। ওকে, আমরা সেটিংসে ক্লিক করছি। সেটিংসে ক্লিক করার পরে আমরা এখান থেকে চ্যাট নামে কিন্তু একটা অপশন আপনারা এখানে পেয়ে যাবেন, চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার পরে আপনারা জাস্ট এখান থেকে নিচের দিকে আসবেন। আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে চ্যাট ব্যাকআপ নামে। জাস্ট আপনারা চ্যাট ব্যাকআপে ক্লিক করবেন। চ্যাট ব্যাকআপে ক্লিক করার পরে আপনি একটি গুগল দিয়ে এখানে এটাকে সাইন ইন করে রাখতে হবে। তো দেখুন এখানে গুগল অ্যাকাউন্টের এখানে লেখা রয়েছে নন সিলেক্টেড, তার মানে আমার এখানে কোনো গুগল দিয়ে এটাকে সিলেক্টেড করা নাই। তো জাস্ট আপনারা কি করবেন, আপনি এখানে ক্লিক করবেন। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনাকে আপনি যে জিমেলটি পছন্দ সেই জিমেলটি দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। তো আমি এখানে আমার একটা জিমেল দিয়ে এখানে সাইন ইন করে নিচ্ছি। তো ধরুন আমি এই জিমেলটা দিয়ে দিলাম। তবে ব্যাকআপ, এই যে ব্যাকআপ নামে যে অপশনটা রয়েছে ব্যাকআপ, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ব্যাকআপ নেওয়া শুরু করবে। Please wait a moment. তো আপনারা চাইলে খুব সহজে এভাবে ব্যাকআপ করে রাখবেন। তারপরে কি করবেন, যখন অন্য একটা ফোনে সুইচ করবেন বা এটাকে আনইনস্টল করে আবার ইনস্টল করতে গেলে আপনি যখন ওই যে ওখানে দেখুন ব্যাকআপ নেওয়া শুরু হয়ে গেছে, please wait a moment, already কিন্তু ব্যাকআপ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার জিমেলে আপনার চ্যাটিং গুলো ব্যাকআপ করে রাখতে পারবেন। এখন আসুন এই ব্যাকআপটা আবার আপনি আপনার ফোনে কিভাবে, নতুন ফোনে গেলে আপনি জাস্ট আবার এই জিমেলটা যখন আপনি লগ ইন করতে যাবেন তখন রিস্টোর করার সময় এই জিমেলটা দিবেন, তাহলে কিন্তু আপনার এটা আবার আপনার যে মেসেজগুলো রয়েছে সব মেসেজ আপনি ঠিক সেম ভাবে আবার পেয়ে যাবেন, কোনো কিছু উল্টাপাল্টা হবে না, ঠিক আছে? তো এইভাবে চাইলে আপনি আপনার কোনো মেসেজ এভাবে হারাতে পারবেন না। আপনি যদি আপনার মেসেজগুলো ধরে রাখতে চান অবশ্যই একটা জিমেল দিয়ে এখানে সাইন ইন করে ব্যাকআপ অপশনে ক্লিক করে আপনি জাস্ট চ্যাটগুলো ব্যাকআপ করে রাখবেন। এভাবে ব্যাকআপ করে রাখলে আপনার জন্যই সুবিধা। আশা করি বুঝতে পেরেছেন।